আপু কেমন আছেন?
হ্যাঁ জি, ভালো আছি।
আজকে যে বইমেলা আসছেন কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো লাগছে। আমি আসলে জব করি বগুড়াতে এবং আমি ঢাকায় প্রতি সপ্তাহে আসি এবং শুধুমাত্র বইমেলার জন্যই আসি এবং আমি প্রতি সপ্তাহে এসেই বইমেলাতে চলে আসি, বই কিনি এবং আমার বন্ধুদেরকে বই উপহার দিই। বইমেলা যেহেতু বাঙালিদের প্রাণের একটি উৎসব, সেই হিসাবে আমরা উৎসবও পালন করি এবং আমাদের বন্ধুদের সাথে দেখা হয়, বই কেনা হয়, দারুণ একটা ব্যাপার। এই এক মাস ব্যাপী মনে হয় আমাদের মধ্যে এটা একটা প্রাণ, বই কিনছি, বই পড়ছি এবং সেই সাথে যে আমাদের বন্ধুদের সাথে গেট টুগেদার, এটিও কিন্তু বইমেলাতে হয়ে যাচ্ছে।
এই এক মাসে কতবার বইমেলা আসছেন?
আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করছি। আমি বৃহস্পতিবার পর্যন্ত বগুড়াতে ক্লাস নিয়ে বৃহস্পতিবার রাতে চলে আসি এবং শুক্র শনি ঢাকায় থাকি। সেই হিসেবে গত ১ তারিখ থেকে শুরু করে এ পর্যন্ত অনেক প্রতি উইকেন্ড এগুলোতেই আমি চলে এসেছি বইমেলাতে।
সবচেয়ে এই ২১শে ফেব্রুয়ারি আপনি সবচেয়ে কোনটাকে আপনি বেশি আপনি মিস করেন?
আমি ২১শে ফেব্রুয়ারি, এটি তো আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ভাষা দিবসে বইমেলা এবং এই যে বইয়ের উৎসব এবং ভাষা দিবস সবকিছু মিলিয়ে মনে হয় এটি আমাদের বাঙালিদের আরো বেশি আমাদের মধ্যে প্রাণস্পন্দন তৈরি করে দিচ্ছে। বইমেলায় এসে বেশি ভালো লাগছে, সবাই বই কিনছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে বইমেলায় আমাদের সব বন্ধুদের কিন্তু একটা গেট টুগেদার হয়ে যাচ্ছে। এবং এই বইমেলায় এসে আমরা যেমন আমরা ইউনিভার্সিটির যে বন্ধুগুলো ছিল আমাদের ভার্সিটি লাইফে, আমরা বই মেলাকে কেন্দ্র করে সবাই এখানে এসে বই কিনছি, আবার আমাদের বন্ধুদের সাথে দেখাও হয়ে যাচ্ছে। এই বিষয়টা আমার কাছে চমৎকার একটি বিষয়। এই যে আমাদের যে একটা একাগ্রতা, বন্ধুদের নিয়ে যে একটা আয়োজন, সেই সাথে বাঙালির প্রাণের উৎসব বই কেনা, সবকিছু মিলিয়ে আসলে বই মেলা একাকার হয়ে যাচ্ছে।
আচ্ছা, যে এই ফেব্রুয়ারি মাসটাতে আমরা কয়টা উৎসব পালন করি?
ফেব্রুয়ারি মাসে তো আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমাদের ফাল্গুন চলে গেছে, আমাদের ভালোবাসা দিবস, এই দিবসগুলো আমরা ফেব্রুয়ারি মাসে পালন করছি এবং সেই সাথে তো বই মেলা আছে। ভাষার মাসটা আসলে ১৯৫২ সালে বাঙালিরা যখন ১৯৫২ সালে যখন বাঙালিরা প্রাণের দাবিতে এই যে আমাদের রাষ্ট্রভাষা যখন বাংলাটাকে আমাদের উর্দু চাপিয়ে দিল, তখন ১৯৫২ সালে যখন বাঙালিরা ২১শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন শুরু করে দিল, এই যে ১৯৫২ সালে যে ২১শে ফেব্রুয়ারি উর্দুকে আমাদের যে রাষ্ট্রভাষা হিসেবে চাপিয়ে দিতে চেয়েছিল, তখন বাঙালিরা এই ভাষার কে কেন নেবে, আমরা আমাদের প্রাণের ভাষা যে বাংলা, তখন ১৪৪ ধারা জারি ভঙ্গ করে যে আমরা মিছিলে ঝাঁপিয়ে পড়লো এবং তারা যে শহীদ হলো, প্রাণ দিল, এই যে তখনকার প্রেক্ষাপট অনুযায়ী ওই বিষয়টাকে ধারণ করে, সেটিকে ধারণ করে আমরা কিন্তু ১৯৭১টাকেও পেয়েছি এবং আমাদের বাংলাদেশ যে স্বাধীন হলো, সেই সাথে এই যে আমাদের প্রাণের যে উৎসবগুলো চলে আসছে, সবকিছু মিলিয়ে আমাদের মধ্যে এই যে ভাষা আন্দোলন, বইমেলা সব আমাদের মধ্যে আসলে একাগ্রতা তৈরি করছে। ধন্যবাদ।
S Karate TV.